আজকের গল্পটা রান্নাঘরের একটা ছোট্ট সারপ্রাইজ দিয়ে শুরু। পোস্ত শেষ, কিন্তু মন চাইলো একটু আলু পোস্ত খেতে। কি করব ভাবতে ভাবতে চোখ পড়ল কুইনোয়াতে, আর সেখানেই হলো আমার নতুন এক্সপেরিমেন্ট, quinoa দিয়ে আলু পোস্তর রান্না, মানে পোস্ত ছাড়া আলু পোস্ত। প্রথমে আলুগুলোকে ছোট ছোট করে কিউব করে কেটে নিলাম। আর এই হলো সেই আসল টুইস্ট, quinoa। আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম হাফ কাপ quinoa. কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে quinoa কিন্তু ভালো করে ধুতে হবে, বারবার জল বদল করে ধুতে হবে, কারণ কুইনোয়ার ওপর একটা ন্যাচারাল কোটিং থাকে যেটা খেতে একটু তিক্ত লাগতে পারে। তাই পরিষ্কার করে ভালো করে জল দিয়ে ধোয়াটা খুব দরকার। তারপর এটা ব্লেন্ডারে দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম, একদম পোস্তর মতন টেক্সচার আর পোস্তর মতন স্বাদ তৈরি হয়ে গেল। তুমি এই রেসিপিটা একবার বানালে কিন্তু তোমাদের আমি বলছি একদম মনে হবে যে তোমরা পোস্ত খাচ্ছ। তো এটা কিন্তু অবশ্যই একবার সবাই ট্রাই করো। আর তার আগে বলে দিই, যারা আজকে আমার চ্যানেলে নতুন তাদেরকে welcome to my channel
Probase Soumir Rannaghar.
আমার এই ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে যখনই আমি কোনো ভিডিও দেব তোমরা যাতে সঙ্গে সঙ্গে গিয়ে দেখে নিতে পারো। আর আমার পুরনো সদস্যদের most welcome back to my channel. আজকের ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। প্রথমে একটা ফ্রাইং প্যানে আমি 2 চামচ তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে ভালো করে আলুগুলোকে ভেজে নিলাম। একটু লবণ আমি অ্যাড করে দিয়েছি, কারণ কি লবণ অ্যাড করে দিলে আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য। এবার আলুগুলোকে আমি একটা পাত্রে আলাদা করে তুলে রাখছি। এবার আর কোনো রকম তেল অ্যাড না করে ওই অল্প তেলেই আমি দিয়ে দিলাম একটা বড় পেঁয়াজ কুচি কুচি করে কেটে রাখা। একটু ভাজা ভাজা করে নেব এই পেঁয়াজটাকে।
পেঁয়াজটা ভাজা ভাজা একটুখানি হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর একটু কালো জিরে, মানে ওই এক চামচ মতন কালো জিরে। ঝাল ঝাল গন্ধ উঠছে, সত্যি দারুণ লাগছে। একটা ঝাল ঝাল সুন্দর একটা গন্ধ এই সময় ঘর ভরিয়ে দিয়েছিল। তো তখন দেখো পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে। এবারে আগের থাকতে ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আগের থাকতে ভিজিয়ে ভালো করে ধুয়ে বেটে রাখা quinoa, যেটা আজকে আমাদের শো স্টপার, যেটা পোস্ত না থাকলেও পোস্তর স্বাদ ফিরিয়ে দেয়, সেই quinoa বাটাটা পেঁয়াজ কালো জিরে সাথে মিশিয়ে দিলাম আর আলুর সাথেও মিশিয়ে দিলাম। তারপরে আমি মিক্সিতে যখন কুইনোয়াটা বেটেছিলাম তখন যেটুকুনি যা লেগেছিল তার মধ্যে জল অ্যাড করে একটু কুইনোয়ার বাটাটার যে জলটা, ধোয়া জল, সেটাই একটু দিয়ে দিলাম। দিয়ে আবার সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় আমাদের বাড়িতে পুরোপুরি কিনোয়ার গন্ধে ভরে গেছিল, পুরো যেন মনে হচ্ছিল আমি পোস্ত রান্না করছি। তোমরা একবার বানিয়ে এটা দেখো। এরপরে আমি জল আরও এর মধ্যে দিয়ে দিলাম। এটা হালকা ফুটে গেলে যখন ঘন গ্রেভির মতন হয়ে যাবে তখন অফ করে দেব। আলু কেন খাবে? আলু হলো একটা কমপ্লেক্স কার্বোহাইড্রেট। আলু এনার্জি দেয়, আলুতে আছে প্রচুর পরিমাণে ফাইবার। আর quinoa বা quinoa তো একটা সুপার ফুড, প্রোটিন, ফাইবার আর অ্যান্টিঅক্সিডেন্টসে ভরা।
এই রান্নাটা পারফেক্ট একটা হেলদি ফিলিং, দুপুরের লাঞ্চ আইটেম, দুপুরের খাবার, যেখানে টেস্টও আছে আবার হেলথও আছে। তো সুতরাং অবশ্যই কিন্তু এটা একবার সকলে বাড়িতে ট্রাই করো। এরপরে আমি স্বাদ মতন লবণ এর মধ্যে ছড়িয়ে দিলাম। পটল এর মধ্যে তোমরা অ্যাড করতে পারো, পটল আলু পোস্তও করতে পারো, বা যদি ঝিঙে থাকে তাহলে ঝিঙে দিয়েও করতে পারো। এই সময় যেহেতু গরমের সময়, তো আলু, ঝিঙে, পটল এইগুলো দিয়ে যদি তোমরা করতে পারো এই রেসিপিটা খুবই সুন্দর লাগবে খেতে, আর সঙ্গে পেটও ঠান্ডা হবে, শরীরও ঠান্ডা হবে। আর ডেফিনেটলি পোস্ত বাড়িতে ফুরিয়ে গেলে পোস্তর স্বাদ কুইনোয়ায় কিন্তু দিয়ে দেবে। এবারে দেখো এই পুরো রান্নাটা একটু গ্রেভি গ্রেভি হয়ে গেছে, তখন আমি এটা অফ করে দিলাম গ্যাসটা। গ্যাসটা অফ করে দিয়ে এবারে এক চামচ সর্ষের তেল এর ওপরে ছড়িয়ে গরম গরম পরিবেশন করে দেব। এই quinoa আলু পোস্ত রুটি বা ভাত দুটোর সাথেই কিন্তু খুবই সুন্দর লাগবে খেতে। পোস্ত বাড়িতে শেষ হয়ে গেলেও কিন্তু কোনো ব্যাপার না, ছোট্ট একটা চিন্তা থেকেই তো নতুন নতুন রান্না বের হয়। বলে রাখি, এই quinoa আলু পোস্ত একবার ট্রাই করলেই আবার আবার করতে ইচ্ছে করবে। তো তোমরাও কিন্তু ট্রাই করো আর জানাও যে কেমন খেলে এই সুন্দর নতুনত্ব রান্নাটা, পোস্ত ছাড়াও আলু পোস্তর তরকারি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, সকলকে নিয়ে ভীষণ আনন্দে থেকো। আর অবশ্যই কিন্তু সঙ্গে রেখো আমার এই চ্যানেল Probase Soumir Rannaghar। আজ তাহলে আসি, টাটা।